এই ফলটা কি বন্ধুরা জানি না, নাম জিজ্ঞেস করবো। আর কেনার ইচ্ছা আছে, দেখি। এই ফলটা দেখুন বন্ধুরা, এই ফলটা কি ফল জানি না, তবে কিনবো, কেনার ইচ্ছা আছে। এটা কি ফল কাকা? এটা কি ফল?
ডেবল ফল, ডেবল, ডেবল।
ডেবল ফল কত করে এগুলো?
এগুলো নাও 20 টাকা করে নাও।
পিস পিস 20 টাকা। এটাকে বলছে ডেবল ফল, ডেবল ফল বলছে, 20 টাকা পিস। টক মিষ্টি হবে নাকি খেতে? টক মিষ্টি হবে,
টক মিষ্টি, এই খেতে ভালো, এই গাছ পাকা আছে গোটা।
খেতে ভালো। সবগুলো 20 টাকা, এক এক পিস 20 টাকা করে। ডাবল ফল বলছি বন্ধুরা, আমার কখনো এই ফলটার নিয়ে ভিডিও করা হয়নি। ডাবল ফল 20 টাকা পিস বলছে, খুব বিরল প্রজাতির একটি ফল। বাজারে আজকে দেখলাম, খুব দেখা যায় না বাজারে। তো আমি চেষ্টা করবো একটা নিয়ে নেওয়ার, বাড়িতে খেয়ে দেখবো। অবশ্য আগেও খেয়েছি অনেকদিন আগে, টক টক মিষ্টি খেতে। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন, এটা বাজারে সচরাচর পাওয়া যায় না। খুব ভালো একটা ফল, টক মিষ্টি ডেবল ফল। দেখুন ডেবল ফল।
একটা নিয়ে নেবো তাহলে। দেখুন ডেবল ফল,
90 টাকা কিলো। না, জাগের মাল কখনো ওটা হয় না, ওরা গাছ পাকা যেটা বলছেন গাছ পাকা হলে জাগের মাল খোলা নরম দেখবে, কিন্তু ভিতরে নরম হবে না। 120 টাকা, 100 টাকা দোকানে, 150 টাকা গাছ পাকা, 20 টাকা পিস।
ঢেউ পাকা নেই, পাকা নেই। এ তো আধ কাঁচা মতো।
আর গাছ পাকায় সব
কত করে এগুলো?
20 টাকা পিস।
এরকম নরম দেখে একটা দেন না।
এইটা নেন,
না, ওটা আমি নেবো না, এরকম নরম দেখে ভালোটা দেন।
ডেবল ফল বলে তাই তো? আমি একটা নেবো কাকা, ঠিক আছে? আমি দেখে বেছে নেবো। হ্যাঁ,
কি ফল বলে?
ডেবল ফল বলছে রে,
ডেবল ফল এইটা না,
আমাদের ওখানে তো ঢেউ বলে, ঢেউ, ঢেউ, বাংলাদেশের লোকেরা ঢেউ বলে।
ঢেউ,
এটা দেখি একটু।
কেউ ঢেউ বলছে, কেউ ঢেবল ঢেবল বল বলছে।
ওই যে যেরকম ভাষা জানে সে সেরকম বলে।
আপনারা কি বলেন? ঢেউ, ঢেউ, ঢেউ।
ঢেউ। প্যাকেট তো অনেকটা ছোট হয়ে গেল।
টক মিষ্টি খেতে ভালো।
হ্যাঁ, এই একটা ট্যাপল, একটা ট্যাপল তো সামনের মাসে নিতে, এখন
হ্যাঁ,
এরা যারা খায় তারা জানে মাল, তারা আর বেশি
হ্যাঁ,
আমি
এ করে না যে কত
তারা অন্য কিছু খুঁজবে না।
এটা বাজারে খুব একটা পাওয়া যায় না তো, মাঝে মধ্যে মানে দেখা যায়।
এইসব মাল বাজার থেকে পাওয়া যায়।
আমাদের বাড়িতে বাংলাদেশের লোক ভরা তো এই সমস্ত ভালো।
হুম হুম, এগুলো গ্রামগঞ্জে হয় তাই না?
হ্যাঁ,
গ্রামগঞ্জে দেখা যায় এই গাছ।
দাদা 90 টাকা
কিলো
তো বন্ধুরা ডেবল ফল বা ঢেউ নিয়ে নেবো, দেখা যাক খেতে কীরকম হয় এগুলো।
ওটা কাঁচা, এরকম হলুদ দেখে নেন, সেগুলো
এটা কাঁচা,
এটা লোকাল হিমসাগর দাদা।
খেতে পারবেন।
হ্যাঁ, একটু পাকলে নরম হবে বেশ। নেও, আমি নেবো একটা, মানে দুটো।